রাস্তায় একটা লং ট্যুর করলে যা হয়, দাঁড়িয়েছি সবাই মিলে, পুষ্টিকর খাদ্য।
भी सस्ता पड़ेगा, अंडा भी सस्ता पड़ेगा।
হ্যাঁ, ইয়ে भी সস্তা হ্যায়। এটা খেতে দাঁড়িয়েছি, পুষ্টিকর খাবার, এই চায় বাগান। চলো।
Let's go.
Darjeeling থেকে ফেরার মুহূর্তে এই যে সেবক রোড ধরে আমরা যাচ্ছি, সেখানে কিন্তু চা বাগান দেখতে পেয়েছি, ঠিক আছে। একদম সকাল বাজে এখন সাড়ে ছটা, মানে আমরা পাঁচটার সময় রওনা দিয়েছি। তো এখানে দাঁড়ালাম একটু চা খাওয়ার জন্য। তার আগে তো পাহাড়ে কোথাও এখন দোকান খোলেনি, সে কারণে এখানে দাঁড়িয়ে দেখি পাশে চা বাগান, ঠিক আছে। এই যে চা বাগানে এই চা গাছে কিন্তু কাটিং করে দেওয়া হয়েছে কচি পাতা বেরোনোর জন্য, ঠিক আছে। এই যে এই কচি পাতাগুলো বেরোবে। চা বাগান কিন্তু এভাবেই পার্মানেন্ট থাকে, চা গাছকে উৎখাত করা হয় না, এটা কিন্তু সিজনাল না, এটা কিন্তু বছরের পর বছর থাকে। তো এইখানে কাটিং করে দেওয়া হয়েছে, আর মাঝে মাঝে কিন্তু এইভাবে মাঝখানে গাছ লাগিয়ে দেওয়া হয়। কারণ কি, এই চায়ের বাগানটাকে একটু ঠান্ডা রাখতে হয়, ঠিক আছে। এই যে আমরা দেখতে পাবো চা বাগানটা জুড়ে পুরো কিন্তু গাছে একটা ছায়া তৈরি করার জন্য কিন্তু লাইন করে একদম লাগিয়ে দেওয়া হয়েছে, একদম লাইন করে সারিবদ্ধভাবে কিন্তু গাছে এইভাবে লাগিয়ে দেওয়া হয়েছে গাছ, ঠিক আছে। তো এই বাগানটা অলরেডি এন্ডের দিকে। এইবার আমি ঢুকবো এই বাগানটায়, যেখানে কিন্তু চায়ের ফলন পাবো, মানে পাতা রেডি। এই যে এইটা, এ আমার ছায়া পড়ছে, রোদ এদিকে, এদিকটা পূর্ব দিক, সূর্য উঠেছে, আর এদিকটা কিন্তু পশ্চিম দিক। কচি পাতাগুলো এইখানে মাঝখান থেকে ছিঁড়ে সেগুলোকে শুকিয়ে তারপরে সেগুলোকে গুঁড়ো করে এবং আরও কয়েকটা সেন্ট ফেন্ট মিশিয়ে কিন্তু আমরা সেই চাটা পাই, যেটা আমাদের ফ্লেভার, যেটা আমাদের কাছে চলে আসে দোকান থেকে। তো চা গাছ হচ্ছে এই রকম, একদম সামনাসামনি দেখলাম। এগুলো কিন্তু কি বলে, এটা তরাই অঞ্চল, ঠিক আছে। এই যে বাঁদিকে চা গাছের পাতা রেডি, আর ডান দিকে রেডি হয়ে গেছিল, তারপরে কাটিং করে দেওয়া হয়েছে নতুন পাতা গজানোর জন্য। তো এটা অলরেডি দিয়ে দিয়েছে, আর এটা দেবে। তো তারপরে কিন্তু এটা সিজনাল ফসল না, আমি বারবার বলছি, এই হয়ে যাবে এবং পার্মানেন্টলি এই সারিবদ্ধভাবে থেকে যাবে। আবার কিছুদিন পরে হবে, তারপরে আবার এরকম হয়ে যাবে, তারপরে আবার এরকম করে দেওয়া হবে, এইভাবে চলতে থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে অর্থ উপার্জনকারী একটা ফসল, ফসল বলতে অর্থ উপার্জনকারী একটা জিনিস। এবং দার্জিলিং চায়ের খ্যাতি সারা বিশ্ব জুড়ে। তো এখানে দার্জিলিং চা, আসাম চা, এগুলো পাহাড়ের পাদদেশে ভালোভাবে ঠিক আছে, হয়। তো আমরা দেখে থাকবো ছবিতে, টিভিতে, হ্যাঁ, ইউটিউবে। তো আমি নিজেই আসলাম এখানে এবং ফেরার পথে দার্জিলিং ঘুরে এখন এই সকালে ব্রেকফাস্ট করতে দাঁড়িয়েছি এবং প্রত্যক্ষ করে নিলাম এবং আমি দেখলাম এবং তোমাদের সকলকেও দেখাচ্ছি, ঠিক আছে। দেখো ওই যে পাহাড়ের উপর থেকে আমরা নেমে এসেছি পাদদেশ বরাবর, এখানে হালকা ঢাল সমতল শুরু হচ্ছে, সেখানে চায়ের চাষ, ঠিক আছে। শর্ট ভিডিওর মাধ্যমে, বেশি বড় তো করিনি, তিন চার মিনিটের ভিডিওর মাধ্যমে কিন্তু আমি একদম চা বাগানের একটা সুন্দর একটা প্রতিচ্ছবি তুলে ধরলাম। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার তো অবশ্যই করে আমার পাশে থাকবে, সাপোর্ট করো, আর ভালো লাগলে শেয়ার করে অন্য সকলকে জানাও। Thank you for watching this video. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সাথে থেকো, টাটা।